দেশ বিদেশের খবর, দিলীপ স্টোরি। ভারত ও মঙ্গোলিয়া সেনার যৌথ মহড়া। অপারেশন সিন্দুরের মাধ্যমে পেহেলগামে জিহাদি হানার ঘটনায় পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারত। ভারতীয় সেনার পরাক্রম দেখে পাকিস্তান, চীন ও বাংলাদেশের ঘুম উড়েছে। চীনের প্রতিবেশী দেশ মঙ্গোলিয়ার সঙ্গে সেনার ভারতীয় সেনার মহড়া হয়েছে। যৌথ মহড়া করল ভারতীয় সেনা। এই মহড়ার স্থানটির নাম মঙ্গোলিয়া উলানবাটার। আর এই মহড়াটির নাম হচ্ছে এক্সারসাইজ পোমেটিং এলিক্যান্ট। এই দুই দেশের যৌথ মহড়া চলবে দু হাজার পঁচিশ একত্রিশে মে থেকে তেরোই জুন পর্যন্ত। এই মহড়ার লক্ষ্য কৌশল ও কৌশলগত বিনিময়কে সহজতর করা, কায়দা কানুন রপ্ত করা। এই দুই দেশের ক্ষমতা বৃদ্ধি পাবে। এটিকে লাইক করবেন এবং পাশে থাকবেন।